শহরের মেয়েরাই নাকি সবদিকে স্মার্ট হয়, আমরা গ্রামের মেয়েরা কি পিছায় থাকবো নাকি? ইউটিউবে এখন দেখা যাচ্ছে এই ক্লে দিয়ে বিভিন্ন রকম ক্রাফটের জিনিস বানাইতে, তাই আমি ভাবতেছি আমিও একটু বানানোর চেষ্টা করি। তাই সকালবেলা একটু খাওয়া দাওয়ার পরেই চলে গেলাম বাজার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের এখানকার হাটবার, তাই হাটের দিন একটু সকাল সকাল বাজারে গেলে আরো অনেক কিছু কিনে নিয়ে আসতে পারবো। তাই আমি সকাল সকালই গেলাম বাজারে। গিয়েই প্রথমে ক্লের দোকান থেকে 2 প্যাকেট ক্লে নিয়ে নিলাম। আর এই 2 প্যাকেট ক্লে আমার কাছ থেকে নিয়েছে 50 50 100 টাকা। এখন ট্রেন্ডিং যে ফুলদানিগুলো বানাচ্ছে ক্লে দিয়ে, আমি সেগুলো বানানোর জন্যই ক্লে নিতে আসছি।
আর আজকে যেহেতু হাটবার, হাটে অন্যান্য কাজও ছিল। আমাদের আগের কুলোটার রং কেমন কেমন যেন হয়ে গেছে, তাই ভাবছিলাম ভিডিও করার জন্য একটা ভালো নতুন দেখে কুলো কিনে নিয়ে আসবো। আর কুলো কিনতে এসে বেতের এসব ঝুড়ি ডালা যা দেখছি তাই পছন্দ হচ্ছে, কিন্তু সবগুলো তো নিতে পারবো না, তাই শুধু কুলোটা নিয়েই বাড়ি চলে যেতে হবে।
আর এই কুলোটার দাম নিয়েছে জানেন কত? মাত্র 80 টাকা।
এত কম দামের ভিতরে এই কুলোটা কিন্তু আসলেই অনেক সুন্দর। কুলো কিনা হয়ে গেলেই আমরা চলে আসলাম কবুতরের দোকানে। আমার একটা কবুতরের জোড়া নেই, তাই আজকে একটা ওর জন্য জোড়া কিনে নিয়ে যেতে হবে। আমার সব কেনাকাটি শেষ, চলে আসলাম বাড়ি। আর এসেই দুপুরে খাওয়া দাওয়ার পরে বসে পড়লাম ক্লে দিয়ে ফ্লাওয়ার ভাস বানানোর জন্য। ক্লে এখন বাচ্চা থেকে বুড়ো সবাই চিনে, আর বাচ্চারা তো ক্লে নিয়ে খেলতে অনেক বেশি ভালোবাসে। আর আমিও ভাবছিলাম যে আমিও বাচ্চা হয়ে গেছি। প্রথমেই আমি ভাবছিলাম 2 প্যাকেট ক্লেই লেগে যাবে, তারপরে ভাবলাম আগে এক প্যাকেট দিয়ে খুলে বানিয়ে দেখি, তারপরে যদি লাগে আবার তৈরি করা যাবে। আর ফ্লাওয়ার শেপের এই ল্যাম্পটা বানানোর জন্য আমি একটা বেলুন নিয়েছি, বেলুনটা ফুলিয়ে এক সাইডে রেখে দিলাম। তারপর এক এক কালারের ক্লে অল্প করে করে নিয়ে হাত দিয়ে এরকম রাব করে লম্বা করে নেওয়ার পরে সেটা আবার গোল রিং শেপ দিলেই আমার একটা করে রিং তৈরি হয়ে যাচ্ছে। এরকম ভাবে আমি অনেকগুলো রিং তৈরি করে নেব। আসলে জানি না যেটাতে যে কতগুলো রিং লাগবে, যা লাগবে পরে আবার দেখা যাবে। আমি এখন এক এক কালারের রিং তৈরি করে রাখছি। ক্লে দিয়ে এই ল্যাম্পটা এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলছে, তাই আমিও ভাবছি যে এই ফুলটা বানিয়ে দেখি, যদি আমি সফল হই তাহলে ক্লে দিয়ে অনেক কিছুই বানানো যাবে। ব্যাস, আমার খানিকটা রিং তৈরি করা হয়ে গেছে। এবার বেলুনের গায়ে সামান্য একটু গ্লু দিয়ে তারপরে একটা একটা করে রিং আমি বসিয়ে দেব। আর আমি সব রকম কালার মিক্স করে দিচ্ছি, কারণ একই কালার যদি একই জায়গায় দুইটা তিনটা থাকে তাহলে পরে যখন আমি ল্যাম্পের ভিতরে লাইটিং করব তখন আর দেখতে ভালো লাগবে না। বেলুনের অল্প একটু জায়গা ফাঁকা রেখে এইভাবে আমি পুরো বেলুনের গায়ে এই রিং শেপের ক্লেগুলো লাগিয়ে নেব। সবগুলো রিং লাগানোর পরে আমার ফ্লাওয়ার বক্সটা ঠিক এরকম দেখতে হয়েছে। এটা আমি শুকানোর জন্য রেখে দেবো পুরো এক রাত, তারপর দেখা যাক পরদিন সকালে কি হয়। আমি ভাবছিলাম বেলুনটা সকালেই ফাটাবো, কিন্তু সকালে অনেক কাজের চাপে আমার মনেই ছিল না বেলুনটা ফাটানোর কথা। তাই আর সন্ধ্যাবেলা দেখি আজমিরাই মনে করছে, ও নিয়ে এসে দেখলো যে কেমন হবে। আনার পরে দেখি এটা বেশ হালকা লাগছে, মানে একদম পুরো পাতলাই, মনে হচ্ছে এর গায়ে কিছু দেয়াই নেই। বেলুনটা ফাটাইতে আমার একটু ভয় ভয় লাগছিল যদি এটা আবার খুলে টুলে যায়। তা আজমিরা বেশি এক্সাইটেড ছিল, ওই বলছিল যে আন্টি বেলুনটা আমি ফাটাই দেখি কেমন হয়। আমি বললাম নে তুই ফাটা, দেখা যাক, আমি ফাটাইলে যদি আবার কোনো সমস্যা হয়। তারপরে ও একটা হেজাবের পিন নিয়ে ছোট্ট করে ছিদ্র করে দিল, কিন্তু সেই ভিডিওর ক্লিপটা আমার আর নেওয়া হয়নি। তারপরে পুরোনো মোবাইলের একটা ব্যাটারির সাথে 5টা ছোট ছোট বাল্ব এনে আমি সেট করে দিয়েছি। দেখেন তারপরে আমার এই ফাইনাল লুকটা কেমন হয়েছে। সত্যি কথা বলতে আমার এই ফ্লাওয়ার শেপের ল্যাম্পটা এত বেশি ভালো লাগছে যে আমি এত সুন্দর একটা জিনিস তৈরি করছি। আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমার বানানো ক্লে দিয়ে এই ল্যাম্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পরবর্তীতে এরকম আরো অনেক কিছু তৈরি করার চেষ্টা করব। আর নতুন নতুন এরকম ধরনের ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন আর পেজটারে ফলো দিবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।